সারা দেশে দাউদাউ আগুন! বুলডোজারের আঘাতে ধূলিসাৎ ভবন, সারা দেশে যেন আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। ছাত্র জনতার রুদ্ররোষে কাঁপছে রাজপথ। শেখ হাসিনার ভাষণের পর মুহূর্তেই ফেটে পড়ে বিক্ষোভ। আগুন জ্বলছে, বুলডোজার গর্জে উঠছে, ধূলিসাৎ হচ্ছে একের পর এক স্থাপনা। ভোলায় পরিস্থিতি ভয়ঙ্কর। সাবেক সংসদ সদস্য তোফায়েল আহমেদের বাড়িতে বিক্ষোভকারীদের ভয়াল হামলা। মুহূর্তের মধ্যেই পুরো ভবনে শুরু হয় ধ্বংসযজ্ঞ। চারদিকে শুধু ধ্বংসের চিহ্ন। খুলনায় ছাত্র জনতার রুদ্ররোষের শিকার শেখ হাসিনার চাচা শেখ আবু নাসেরের বাড়ি। আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ার পরপরই বুলডোজারের আঘাতে ধুলোয় মিশে যায় পুরো স্থাপনা। বরিশালে পরিস্থিতি আরও ভয়ঙ্কর। আমির হোসেন আমুর বাড়িতে একের পর এক আঘাতে গুঁড়িয়ে যায় ভবনের একটি অংশ। থেমে থাকেনি রাগান্বিত জনতা। একই সময়ে অপসনিন ফার্মার স্বত্বাধিকারী সবুর খানের বাড়িতেও হামলা। কালীবাড়ি সড়কে সাবেক সিটি মেয়র সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহর বাড়িতে আগুনের লেলিহান শিখা। রাজশাহীতে ধ্বংসের ঝড়। একের পর এক আবাসিক হলের নাম মুছে ফেলা হচ্ছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের নাম বদলে বিজয় ২৪। শেখ ফজিলাতুন্নেছা হলের জায়গায় নবাব ফয়জুন্নেসা চৌধুরানী হল। নির্মাণাধীন কামারুজ্জামান হল পরিণত হয়েছে শহীদ আলী রায়হান হলে। শেখ হাসিনা হল এখন ফাতিমা আলফাহরিয়া হল। বিশ্ববিদ্যালয়ের শেখ রাসেল মডেল স্কুলের নাম বদলে রিয়া গোপ মডেল স্কুল। সিলেটে দানবীয় হামলা। জেলা পরিষদের বঙ্গবন্ধু মুরাল মুহূর্তের মধ্যেই বুলডোজারের নিচে পিষ্ট। সেই আগুন ছড়িয়ে পড়ে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে। সেখানে খেলার মাঠের পাশের মুরাল ভেঙে গুঁড়িয়ে দিয়েছে ক্ষুব্ধ জনতা। এমনকি কারমাইকেল কলেজের মুরালও রেহাই পায়নি। পিরোজপুরে পরিস্থিতি আরও ভয়ঙ্কর। সাবেক সংসদ সদস্য AKMA আওয়াল ও তার ভাই সাবেক মেয়র হাবিবুর রহমান মালেকের বাড়িতে ভয়াবহ হামলা। ধ্বংসযজ্ঞের তাণ্ডব শেষে আগুন ধরিয়ে দেওয়া হয় ভবনে। এমনকি ক্ষুব্ধ জনতার হাত থেকে রেহাই পায়নি একটি ফিলিং স্টেশনও। পটুয়াখালীতেও ধ্বংসের রূপ। শেখ মুজিবুর রহমানের মুরাল মুহূর্তেই গুঁড়িয়ে দেয় উত্তেজিত জনতা। সারা দেশে বুলডোজারের গর্জন। আগুনের দানব গ্রাস করছে শহরের পর শহর। এমন দৃশ্য কি আগে কেউ দেখেছে?